অভিনেত্রী উষসী রায় বাংলা টেলিভিশন অত্যন্ত পরিচিত মুখ, দীর্ঘদিন পরে আবার ছোট পর্দায় কামব্যাক করছেন। শেষবার তাকে দেখা গিয়েছিল জি বাংলার কাদম্বিনী ধারাবাহিকে। আর এবার গৃহপ্রবেশের হাত ধরে ফিরছেন রাজ চক্রবর্তীর প্রযোজনা সংস্থার হাত ধরে এই ধারাবাহিকের মাধ্যমে বিপরীতে থাকছেন সুস্মিত মুখার্জি। তবে সদ্যই এই ধারাবাহিকের টাইম স্লট প্রকাশিত হলো। মূলত আগামী 2রা ডিসেম্বর থেকে এই ধারাবাহিক সম্প্রচার হবে স্টার জলসাতে। আর এই ধারাবাহিকে মূলত যেটা জানা যাচ্ছে রাত 8:30 স্লটেই সবাই এই ধারাবাহিকের সম্প্রচার হবে। রোশনাই অর্থাৎ ধারাবাহিক জি বাংলার স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক রোশনাইয়ের বদলেই এই ধারাবাহিক আসতে চলেছে, এমনটাই জানা যাচ্ছে। মূলত রোশনাই আসবে রাত 10:30 স্লটে, যেখানে ধারাবাহিক চিনি সম্ভবত বন্ধ হবে। মূলত আর পাঁচটা গল্পের থেকে এই নতুন গৃহপ্রবেশ রাজ চক্রবর্তীর এই গৃহপ্রবেশ ধারাবাহিকটি কিন্তু সম্পূর্ণ অন্য প্রেক্ষাপটে হতে চলেছে। শহর কলকাতার গল্প নয়, সুদূর মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরের মতো অজানা অচেনা বিদেশি জায়গায় একাকী বেজায় বিপদে পড়েছেন এই ধারাবাহিকের নায়িকা উষসী অর্থাৎ শুভলক্ষ্মী। ভালোভাবে তিনি ইংরেজিটাও বলতে পারেন না, বিদেশি মানুষদের কাছে ঠিকানা খুঁজতে সাহায্য চেয়েও পান না। এক পাঞ্জাবি ড্রাইভার তাকে সাহায্য করেন বটে, কিন্তু রাস্তায় হঠাৎ তার ব্যাগ ছিনতাই করে পালায় দুষ্কৃতীরা। তার মধ্যেই ছিল শুভলক্ষ্মী যাবতীয় পাসপোর্ট থেকে শুরু করে টাকা পয়সা সব কিছু। তখনই নায়িকাকে সেই বিপদ থেকে উদ্ধার করে নায়ক, যে কিনা তারই পূর্ব পরিচিত আদ্রিদা, অর্থাৎ তার ভূমিকা অভিনয় করছেন অভিনেতা সুস্মিত। সব মিলিয়ে মিলন তিথি, বকুল কথা, কাদম্বিনীর পর এই নতুন নতুন এই ছোটো পর্দায় আবার দীর্ঘদিন পরে কামব্যাক করছেন তিনি মূলত। এবং বরণ এবং অপরদিকে বরণ এবং মাধবীলতার পর সুস্মিত মুখার্জিকে মূলত দেখা গেছিলো শেষবার বাদল পাখি ধারাবাহিকে। এবার সুস্মিত এবং উষসীর নতুন জুটি আগামী দিনে দর্শকের কতটা ভালো লাগে তার উত্তর তো সময় দেবে।